সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি নরম তুলতুলে ইউনিক পিঠার রেসিপি শেয়ার করব। এই অসম্ভব মজাদার পিঠাগুলো দেখতে যেমনই সুন্দর, তৈরি করা খুবই সহজ। বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে এই নরম তুলতুলে পিঠাগুলো। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ লাগবে আর ভালো লাগবে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নেব রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটি ডিম। এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ডিমটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নেব। দেখুন, এই পর্যায়ে ডিমটা ফেটে একটি ফোম তৈরি হয়ে গেছে। এখন হ্যান্ড উইক্সটি সরিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ চিনি। এখন আবারও ডিম আর চিনি একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ডিম আর চিনি একসাথে মিশিয়ে একটি ক্রিম তৈরি হয়ে গেছে। এখন হ্যান্ড উইক্সটি সরিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণে রান্নার সয়াবিন তেল আর সাথে দিয়ে দেব হাফ চা চামচ লবণ। এখন হ্যান্ড উইক্সের সাহায্যে আবারও সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব একটি ছাঁকনি। ছাঁকনিতে দিয়ে দেব এক কাপ ময়দা, সাথে দিয়ে দেব এক চা চামচ বেকিং পাউডার। এখনই শুকনো উপকরণগুলোকে চেলে নিতে হবে। এই চেলে নেওয়ার কারণে পিঠাগুলো নরম তুলতুলে হবে আর খেতে অনেক বেশি মজার হবে। এখন একটি কাঁটা চামচের সাহায্যে ডিমের বেটারের সাথে এই শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে বোঝা যাবে মিশ্রণটি আঠালো। তাই হাতে সামান্য তেল মাখিয়ে চামচ থেকে বেটারটি সরিয়ে এখন হাত দিয়ে মথে সফট নরম একটি ডো তৈরি করে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ মথে নেওয়ার পর বেটারটি ঠিক এরকম হবে। এখন পিঠা তৈরি করার জন্য বেটারটি পারফেক্ট। এখন এরকম একটি টেবিল চামচের সাহায্যে এখান থেকে এক টেবিল চামচ পরিমাণ বেটার উঠিয়ে নেব। এই টেবিল চামচের সাহায্যে বেটারগুলো উঠিয়ে নিলে সবগুলো পিঠার সাইজ সমান হবে। প্রথমে হাতে নিয়ে গোল, তারপর অন্য হাতে তালুতে নিয়ে একটু লম্বা করে নেব। ঠিক এইভাবেই পিঠাগুলো তৈরি করে নিতে হবে। আপনাদের দেখে একটু বুঝে নিতে হবে আমি কিভাবে পিঠাগুলো তৈরি করে নিয়েছি। একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন এই পিঠাগুলো ভাজার জন্য চুলায় চলে যাব। চুলায় প্যানে আমি আগে থেকেই তেল গরম করে রেখেছি। তেলটা যখন হালকা গরম অবস্থায় থাকবে তখনই পিঠাগুলো দিয়ে দিতে হবে। আর পিঠা দেওয়ার দুই এক মিনিটের মধ্যে পিঠাগুলো ফুলে উপরে চলে আসবে, তখনই চামচের সাহায্যে পিঠাগুলোকে উল্টে দেব।
আর এইভাবেই উল্টে পাল্টে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার করে পিঠাগুলোকে ভেজে নেব। সুপ্রিয় দর্শক, বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। এই পিঠাগুলো খেতে দারুণ মজার, একদম নরম তুলতুলে চায়ের সাথে জমে যাবে। সুপ্রিয় দর্শক, আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজ লেগেছে। যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও সহজ সহজ রেসিপি দেখার জন্য। দেখুন, এই পর্যায়ে আমার পিঠাগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে পিঠাগুলোকে তুলে নেব। আর একইভাবে আমি বাকি পিঠাগুলোকেও তেলে ভেজে নেব। এই পর্যায়ে আমার সবগুলো পিঠা ভাজা শেষ। এখন একটি পিঠা ভেঙে শেয়ার করছি, এর ভেতরে কতটা নরম তুলতুলে আর খেতে অসাধারণ মজার। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।